কি ড্রোন লাগবে?
আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ঈদে আপনি কি ড্রোন কিনতে চাচ্ছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকে থাকছে আর এস পাঁচশো সাঁইত্রিশ অসাধারণ একটি ড্রোন। এটাতে থাকছে ঈদের জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট। হ্যাঁ ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আর এস পাঁচশো সাঁইত্রিশ এই ড্রোন ক্যামেরায়। খুবই প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল ড্রোন এটা, যেটা আজকে এক হাজার টাকার ডিসকাউন্ট প্রাইসে আজকে আমি আপনাদের মাঝে বিক্রি করে দেবো। সো দেখতে থাকেন ভিডিওটি। আর আজকে কিন্তু আমি যেটা দেখাচ্ছি এটা কিন্তু original drone. Water Price YouTube channel থেকে আপনি ড্রোন কিনবেন, সবসময় অরিজিনাল ড্রোনটা কিন্তু আপনি কিনতে পারবেন। হ্যাঁ, আপনারা অনেকে আমাদের প্রশ্ন করেন যে ভাই আপনি যে ড্রোনটা দেখালেন এটা তো মার্কেটে অনেক কম দামে পাওয়া যায়। ভাই তাদের জন্য বলি যে ভাই এটা কিন্তু অনেকগুলো ফেক পাওয়া যায়, কপি পাওয়া যায়, নর্মাল কোয়ালিটি পাওয়া যায়, এই জন্য হয়তো দামের ভিন্নতা থাকতে পারে। তবে ভালো কোয়ালিটির প্রোডাক্ট কখনোই কম দামে আপনারা পাবেন না, এটা আপনারা কিন্তু সকলে জানেন। এই যে সেম প্রোডাক্ট দেখেন, আর এস পাঁচশো সাঁইত্রিশ সেম, এটা কিন্তু অরিজিনাল। আমি আরেকটা বক্স দেখাই, এই যে দেখেন এটা আমার সামনে দেখতে পাচ্ছেন, এটা আরও একটি বক্স, সেম দুটা বক্স, কিন্তু এটা কিন্তু কপি, এটা কিন্তু আপনার অরিজিনাল। দুটা কিন্তু আকাশ পাতাল দামের তফাৎ আছে। অনেকে আপনারা মার্কেটে দেখবেন যেগুলো অনেক কম দামে বিক্রি করতেছে, অনেক ওয়েবসাইটে, বড় বড় ওয়েবসাইটে কম দাম দিয়েছে। তখন আমরা তো বাঙালি ভাই কেনার পরে দেখি বাটন ফোনের মতো ভিডিও। হ্যাঁ, এই যে কপি মাল কিনবেন, কম দামে কিনবেন তো বাটন ফোনের মতো ভিডিও হবে, আর এটা অরিজিনাল ফোর কে ভিডিও হবে। এখন দুটা তো সেম বক্স, এটা কি আপনি দেখে কি কোনোভাবে বোঝার উপায় আছে যে কোনটা অরিজিনাল কোনটা কপি? হ্যাঁ, অবশ্যই বোঝার উপায় আছে। অনেকে আবার প্রশ্ন করে যে ভাই আপনি যে অরিজিনালটা দিবেন তার প্রুফটা কি? এই যে দেখেন অরিজিনালটা বক্সের নিচে দেখেন এখানে ফোর কে আলট্রা এইচডি একদম লেখাই আছে, কিন্তু যেটাতে কপি প্রোডাক্টে কিন্তু এরকমভাবে ফোর কে আলট্রা এইচডি কিন্তু লেখা পাবেন না। দেখেন দুটো প্রোডাক্টের তফাটা দেখেন, নিচেরটা কিন্তু অরিজিনাল, নিচেরটা অরিজিনাল, এই যে ফোর কে আলট্রা এইচডি। আপনারা জানেন তো আটত্রিশশো চল্লিশ বা একুশশো ষাট রেজলিউশন হচ্ছে অরিজিনালটা, আর এটা কিন্তু কোনো ফোর কে স্টিকার নাই। তার মানে এটা কত রেজুলেশনের ভিডিও রেকর্ড হবে সেরকম কোনো ইনফরমেশন নাই। মানে এটা হচ্ছে বাটন ফোন দিয়ে যে সিম্ফনি, তারপরে আইটেল দিয়ে বাটন ফোন দিয়ে ভিডিও করলে যেমন হবে, এই কপি মাল কিনলে এটার ভিডিও তেমন হবে। কিন্তু আমাদের অরিজিনালটা কিনবেন ভাই, আমার কথা দু টাকা বেশি লাগুক, আমি কাস্টমারকে সবসময় অরিজিনাল প্রোডাক্ট দেবো, যাতে আমার কাছ থেকে একটা প্রোডাক্ট কেনার পরে দেখা যাচ্ছে যে এক আধ বছর পরেও আমার কথা মনে থাকে এবং তার ড্রোন প্রয়োজন হলে আমার কাছে কল দেয়। এরকম কাস্টমার কিন্তু আমাদের কাছে আছে ভাই। ব্যবসা একদিনের জন্য না, দীর্ঘদিনের জন্য ব্যবসা করতেছি। দু হাজার তেরো সাল থেকে আপনাদের আমি অরিজিনাল ড্রোন কিন্তু প্রোভাইড করতেছি। এই জন্য আপনার কখনোই কম দামে কপি কিনে প্রতারণা না শিকার হয়ে অরিজিনাল ড্রোন কিনবেন। এই অরিজিনাল ড্রোন কিনবেন ওয়াটার প্রাইজ ইউটিউব চ্যানেল থেকে। দেখেন আজকে আমি আপনাদের মাঝে অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি ড্রোন দেখাবো, যেটা আর এস পাঁচশো সাঁইত্রিশ, এবং ঈদের জন্য আমরা এক হাজার টাকা ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দেবো। আগের যে দাম ছিল সেই দাম থেকেও আমরা এক হাজার টাকা ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দেবো এই আর এস পাঁচশো পাঁচশো সাঁইত্রিশ ড্রোন ক্যামেরাটি। তাহলে বন্ধুরা চলুন আগে আনবক্সিং করি, বক্সের মধ্যে কি কি আছে দেখাই। তার আগে কি কি ফাংশন আছে এই ড্রোনে, সেই ফাংশনগুলো একটু আমি আপনাদের মাঝে বলে দিই। এই ড্রোনে আপনি ফলো মি অপশন পাচ্ছেন, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ফলো মি অপশন।
আপনি ড্রোন ক্যামেরাটি হাঁটবেন, দৌড়াবেন না, আপনি পিছে পিছে ড্রোন ক্যামেরাটি ফলো করতে থাকবে। যে ফিচারটা আমার কাছ থেকে আসলে দুর্দান্ত লাগে। এবং দেওয়া হয়েছে আপনার ফেস ট্র্যাকিং সিস্টেম, আপনার ফেস ট্র্যাকিং করে আপনাকে ফটো তুলবে, ভিডিও করবে, স্পিড কন্ট্রোল করতে পারবেন, আপনার প্রয়োজন স্পিড বাড়াতে পারবেন এবং প্রয়োজনে স্পিড কমাতে পারবেন। তারপরে আছে স্মার্টফোন কন্ট্রোল, ওয়াইফাই কন্ট্রোল। আর এটার ক্যামেরাটা আসলে দুর্দান্ত, যেটা আমি এই ভিডিওর মধ্যে দেখাবো, আপনি নিজেই বুঝতে পারবেন যে এটার ভিডিও কোয়ালিটি আসলে কত সুন্দর। তাহলে চলুন আমরা আনবক্সিং করে নিই। এই যে আমরা এখন ড্রোন ক্যামেরাটি আনবক্সিং করে নিচ্ছি। ও আনবক্সিং করার পরে দেখতে পাচ্ছেন ফার্স্ট টাইম খুলে নিলাম আপনাদের সামনে, এবং ভিতরের লুকটা দেখেন জাস্ট অসাধারণ। এই যে দেখেন কত সুন্দরভাবে প্যাকেজিং করা আছে। আপনি যখন আমাদের কাছ থেকে এই ড্রোনটি পারচেস করবেন সেম একইভাবে এরকমভাবে প্যাকেজিং করা থাকবে, কিন্তু আপনি এরকমভাবে আনবক্সিংটা করে নেবেন। এই যে দেখুন, ও ভাই ফার্স্ট টাইম আনবক্সিং করে নিচ্ছি। দেখুন আমি এগুলো সাইডে রেখে দিচ্ছি। এবং এটা একটি হোয়াইট কালার, আপনি চাইলে ব্ল্যাক কালারটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। ব্ল্যাক ভার্সনটা কিন্তু আমাদের কাছে আছে, আপনি চাইলে খুবই সহজে ব্ল্যাক কালারটা অর্ডার কনফার্ম করতে পারেন। সর্বপ্রথম আমি রিমোটটা দেখাচ্ছি। ও নতুন প্রোডাক্ট আমার হাত দিয়ে ধরতে কিন্তু তুখার লাগে। দেখেন এটা হচ্ছে রিমোট কন্ট্রোল, খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটি রিমোট দেওয়া হয়েছে। এখানে বেশ কিছু রিমোটে বাটন আছে, প্রত্যেকটা বাটনে আলাদা আলাদা কাজ আছে, যেটা আমাদের ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন। বন্ধুরা এখানে মোবাইল রাখার কিন্তু সুন্দর একটি মোবাইলে মাউন্টও দেওয়া হয়েছে। এখানে আপনি মোবাইল রাখবেন, মোবাইল রেখে লাইভ দেখবেন, ঠিক আছে বন্ধুরা। এই যে আমি আবার এটা ভিতরে রেখে দিলাম কাজ শেষে। এখানে অন অফ সুইচ আছে রিমোটের, এখানে আপনার আপ ডাউন বাটন আছে, এখানে আর নিচের দিকে ক্যামেরা ঘোরানোর বাটন, তারপরে এখানে সামনে স্পিড কন্ট্রোল করা বাটন, এই যে দেখতে পাচ্ছেন স্পিড কন্ট্রোল করা বাটন। প্রত্যেকটা বাটনে যে ওটা জিপিএস বাটন, এটা তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে রোটেট করতে পারবে। এটাতে চাপ দিলে অটোমেটিকলি রিটার্ন চলে আসবে। এই যে এইচ লেখা যে বাটনটা, এই বাটনে চাপ দিলে কিন্তু অটোমেটিকলি আবার রিটার্ন চলে আসে ড্রোন ক্যামেরাটি। সো আসলে এই ফিচারটা কিন্তু দুর্দান্ত এবং ফাটাফাটি করা হয়েছে। সো বন্ধুরা এই হচ্ছে রিমোট। আরও কি কি আছে বক্সের মধ্যে চলুন একটু দেখিয়ে দেবো। সো এই হচ্ছে আপনাদের ড্রোন ক্যামেরা। দেখুন, ও খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি ড্রোন, হোয়াইট কালার। আমার কাছ থেকে কিন্তু খুবই দারুণ লাগে এবং প্রিমিয়াম লাগে ড্রোন ক্যামেরাটি। জাস্ট লুকটা দেখেন, একদম প্রিমিয়াম না? ও সেই রকম প্রিমিয়াম কোয়ালিটির ড্রোন। আর যেটা কিন্তু আমরা এই মুহূর্তে আমাদের চ্যানেল থেকে বিক্রি করছি, আজকে ঈদ অফারে দেব এক হাজার টাকা ডিসকাউন্ট। সো যারা এক হাজার টাকা ডিসকাউন্টের ড্রোন ক্যামেরা কিনতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে পারচেস করবেন এই ড্রোন ক্যামেরাটি। দেখুন আর এস পাঁচশো সাঁইত্রিশ অনেক দারুণ এবং প্রিমিয়াম কোয়ালিটির একটি ড্রোন। আর এই ড্রোন ক্যামেরাটি আজকে এক হাজার টাকার ডিসকাউন্টে দিয়ে দেবো। দেখুন সামনের ক্যামেরাটা দেখতে পাচ্ছেন, মুভমেন্ট করাতে পারবেন। এই ক্যামেরাটার লেন্সটা দেখেন কত বড়, বিগ সাইজের লেন্স। এত বড় লেন্স অন্য কোনো ড্রোনে কিন্তু আপনি পাবেন না। সেটা হচ্ছে অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির একটি ড্রোন ক্যামেরা। আর নিচে দেখুন আরও একটি ক্যামেরা আছে, যেটাতে আপনি এইট টিপি রেজুলেশনে সাতশো বিশ রেজুলেশনে ভিডিও রেকর্ড করতে পারবেন। আর সামনেটায় আটত্রিশশো চল্লিশ বা একুশশো ষাট রেজুলেশনে ভিডিও রেকর্ড করতে পারবেন। নিচে কিন্তু অন অফ সুইচ দেওয়া দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এই যে এটা পিছন সাইডে খুলে আপনার ব্যাটারি বের করতে হবে। এই যে পিছন সাইডে খুলে ব্যাটারিটা বের করে আপনারা ফ্লাইং করতে চলে যাবেন। আর এস পাঁচশো সাঁইত্রিশ এই ড্রোন ক্যামেরাটি আমরা ব্যাটারি ফুল চার্জ করে এখন আমরা বাইরে ফ্লাইং করতে চলে যাব। তার আগে এটার মধ্যে কী কী অ্যাক্সেসরিজ আছে চলুন একটু দেখিয়ে দেবো। আর বক্সের নিচে কিন্তু আরও অনেক অ্যাক্সেসরিজ পাবেন। এটা এখানে আপনি বেশ কিছু অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন। কী কী অ্যাক্সেসরিজ আছে দেখিয়ে দিচ্ছি। এখানে বেশ কিছু অ্যাক্সেসরিজ পেয়ে যাচ্ছেন। এখানে বাড়তি দুটো পাখা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছেন। এখানে চার্জিং কেবল পেয়ে যাচ্ছেন। তারপরে একটি আপনার স্ক্রুড্রাইভার পেয়ে যাচ্ছেন এবং পেয়ে যাচ্ছেন চারটা প্রোপেলার প্রোটেকশন এবং ড্রোনটা কীভাবে উড়াবেন তার জন্য একটি ম্যানুয়াল বই পেয়ে যাচ্ছেন। তাহলে বন্ধুরা আর দেরি নয়, এখনই এখনই অর্ডারটি কনফার্ম করুন। চলুন আমরা বাইরে যাব, ড্রোন ক্যামেরাটি উড়াবো এবং ভিডিও কোয়ালিটি দেখাবো এবং কত দামে বিক্রি করছি সেটাও কিন্তু বলে দেবো।
ড্রোন ক্যামেরাটি আমরা বাইরে ফ্লাইং করার জন্য চলে আসলাম এবং ড্রোন ক্যামেরাটি কিন্তু বাইরে ফ্লাইং করছি। আলহামদুলিল্লাহ খুবই সুন্দরভাবে উঠছে এবং দারুণভাবে আপনি উড়াতে পারবেন। এই ড্রোনে দেওয়া হয়েছে আপনার ফোর কে ক্যামেরা সামনেরটা, যেটাতে আপনি পেয়ে যাচ্ছেন প্রায় তিরিশ হাজার বিটরেটের উপরে আপনার ভিডিও কোয়ালিটি অনেক অনেক সুন্দর হবে, যেহেতু এটা বিটরেট বেশি আছে এই ড্রোনের ভিডিওতে। সো ভিডিও কোয়ালিটি অন্যান্য ফোর কে চাইতেও ভালো পাচ্ছেন। বন্ধুরা, এই ড্রোন ক্যামেরাটি যদি ভালো মানের ভিডিও রেকর্ড করতে চান, সো এই ড্রোন ক্যামেরাটি আপনার নিশ্চিন্তে নেবেন। সেটার দাম আমি বলে দিচ্ছি। এই ড্রোন ক্যামেরাটি তার আগে কন্ট্রোলটা আমি আপনাদের মাঝে দেখাই। এটা সুপার ডুপার কন্ট্রোল, এটা কন্ট্রোল না করলেও আপনার জায়গায় দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন। সো এবার আমি কন্ট্রোল করছি। সো খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির। আপনার বাসায় যদি চার থেকে পাঁচ বছরের বাচ্চারাও থাকে তারাও কিন্তু এটা ওড়াতে পারবে। সো দেখতে পাচ্ছেন কন্ট্রোলটা খুবই ভালো। আমি যেদিকে নিচ্ছি এটা কিন্তু সেদিকেই যাচ্ছে এবং কাজ রিমোটটা কাজ করতেছে খুবই ফাস্ট, খুবই ফাস্ট কাজ করছে। সো এই ড্রোন ক্যামেরাটি আমাদের রেগুলার প্রাইস ছিল ছয় হাজার পাঁচশো টাকা, আমরা সবসময় ছয় হাজার পাঁচশো টাকা বিক্রি করেছি। সো এবার ঈদের আমরা একটা ডিসকাউন্ট দিচ্ছি, সেটা এক হাজার টাকার ডিসকাউন্ট থাকছে এই ড্রোনের উপর। সেক্ষেত্রে আপনি এই মুহূর্তে দাম দাঁড়াচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। সো পাঁচ হাজার পাঁচশো টাকা আর এস পাঁচশো সাঁইত্রিশ ড্রোন ক্যামেরা যদি অর্ডার করতে চান, এখনই এখনই আমাদের ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার আছে zero one three one eight zero three eight four nine eight. আমি আবারও বলছি আমাদের কন্ট্যাক্ট নাম্বার Zero one three one eight zero three eight four nine eight এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র তিনশো টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। হ্যাঁ, তিনশো টাকা ডেলিভারি চার্জ দেওয়ার সাথে সাথে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি করে দেবো এসএ পরিবহন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনি এসএ পরিবহন কুরিয়ার সার্ভিসে ঈদের দিনও ডেলিভারি নিতে পারবেন। ঈদের দিনও এসএ পরিবহন কুরিয়ার সার্ভিস খোলা থাকবে। সো দেওয়ার দেরি নয়। যদি এই ঈদে একটি ভালো মানের ফোর কে ভিডিও রেকর্ড করার ড্রোন খুঁজতেছেন বা কিনতে চাচ্ছেন, তাহলে এই ড্রোন ক্যামেরাটি আপনি নিশ্চিন্তে অর্ডার কনফার্ম করে দিন, দেরি করবেন না। স্টক কিন্তু শেষ হয়ে যাবে, স্টক শেষ হওয়ার আগে আপনাকে অর্ডার কনফার্ম করতে হবে। আর এই ড্রোন ক্যামেরাটি সর্বোচ্চ রেঞ্জ হচ্ছে দুই কিলোমিটার পর্যন্ত। আপনি দুই কিলোমিটার পর্যন্ত এই ড্রোন ক্যামেরাটি নিয়ে যেতে পারবেন এবং উপরে তুলতে পারবেন হাইটে দুইশো মিটার পর্যন্ত। বন্ধুরা দেখুন, ড্রোন ক্যামেরাটি খুবই স্টেবল এবং এটা ভিডিও করার জন্য সবচেয়ে পারফেক্ট। আপনারা অনেকে ভিডিও করার জন্য ভালো মানের একটি ড্রোন খোঁজেন, আমরা তাদেরকে এই ড্রোনটা রেফার করি, কম বাজেটের মধ্যে সবচেয়ে সেরা। এখন তো দেখা যাচ্ছে যে দেখা যাচ্ছে ব্লাশলেস মোটর দিয়ে আপনার ড্রোন মার্কেটে ছাড়ে, কিন্তু ভিডিও কোয়ালিটি আপনার বাটন ফোনের মতো হয়। ভাই মানে ব্লাশলেস মোটর দেখায় মানুষের মাথা নষ্ট করে, কিন্তু ভাই ভিডিও কোয়ালিটি যদি ভালো না হয় আমি মোটর দিয়ে কী করবো, তাই না? আমরা ড্রোন কিনি কিসের জন্য? ভিডিও করার জন্য এবং ভিডিও রেকর্ড করার জন্য। আর সেই ভিডিওটা যদি বাটন ফোনের মতো হয় আমি ড্রোন নিয়ে কী করবো? সো এটা কিন্তু সেরকম না, এটার ডিসি মোটর, এই ড্রোনের কিন্তু ডিসি মোটর হলেও ভাই এটার যা ভিডিও কোয়ালিটি মাথায় নষ্ট। ভাই মোটরে কোনো তফাৎ নাই, কারণ ডিসি মোটরও আকাশে উড়ে, ব্লাশলেস মোটরও আকাশে ওড়ে। সো এই যে ডিসি মোটরের ভিডিও কোয়ালিটি সবসময় বেটার হয় এবং ভালো হয়। সো এটার ভিডিও কোয়ালিটি কিন্তু দুর্দান্ত করা হয়েছে। জাস্ট ক্যামেরা লেন্সটা দেখেন কত বড় ক্যামেরা লেন্স। এত বড় ক্যামেরা লেন্স অন্য একটা ড্রোনেও কিন্তু আপনি খুঁজে পাবেন না। সো আমাদের এই ড্রোনটি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অথরাইজ এই ড্রোন ক্যামেরাটি আমরা বিক্রি করছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। সো পাঁচ হাজার পাঁচশো টাকায় আপনি পেয়ে যাচ্ছেন একটি অসাধারণ লেভেলের ফোর কে ভিডিও রেকর্ড করার সক্ষমতা। তাহলে চলুন আমরা কেমন ভিডিও রেকর্ড হয় সেই ভিডিও রেকর্ডটা আমি আপনাদের মাঝে দেখিয়ে দিই। সো এই মুহূর্তে আমি আপনাদের মাঝে দেখাচ্ছি ভিডিও রেকর্ড। আলহামদুলিল্লাহ আমরা প্রায় দুশো মিটার উপর থেকে ড্রোন ক্যামেরাটি আমাদের গ্রামের একটা ভিডিও শট নিচ্ছি, আর তাতেই দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিডিও রেকর্ড হয়েছে। হ্যাঁ, আপনি ব্রাশলেস মোটরের ড্রোন দিয়ে কিন্তু এত সুন্দর ভিডিও রেকর্ড করতে পারবেন না এই বাজেটের মধ্যে। সো এই বাজেটের মধ্যে এই ড্রোন ক্যামেরাটি সবচাইতে সেরা এবং বেস্ট কোয়ালিটির। তাই বন্ধুরা আর দেরি করবেন না, এখনই এখনই কল করুন, এখনই এখনই কল করুন আমাদের ডিসপ্লে উপর দেখানো নাম্বারে zero one three one eight zero three eight four nine eight এই নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে দিন, অথবা আমাদের ওয়েবসাইটে অর্ডার কনফার্ম করতে পারেন। আমাদের ওয়েবসাইটে লিঙ্ক ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দেওয়া আছে। ধন্যবাদ, thank you, আল্লাহ হাফেজ।